আসসালামু আলাইকুম। আজকে আপনাদের অনেক অনেক মজার চিকেন নুডলস তৈরি করে দেখাবো। আমার প্রসেস ফলো করে রান্না করলে এটা দেখতে যেমন আকর্ষণীয় হবে, খেতেও হবে দুর্দান্ত স্বাদের। এভাবে রান্না করলে সবাই বেশ পছন্দ করবে। যে কোনো সময় ঝটপট মজার নাস্তা হিসাবে এটা সার্ভ করতে পারেন। কথা না বাড়িয়ে চলুন সহজ রেসিপিটি দেখিয়ে দিই। সবার আগে নুডলস সেদ্ধ করে নিতে হবে। নুডলস রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এটি। প্রথমে চুলা হাই হিটে জ্বালিয়ে পানি গরম করে নিয়েছি। দেখুন পানি ফুটতে শুরু করেছে। এখন আমি নুডলস দিয়ে দিচ্ছি। নুডলস হালকা ভেঙে দিয়ে দিচ্ছি। দুই প্যাকেট নুডলস দিয়ে রেসিপিটা করব। আপনারা যে কোনো নুডলস নিতে পারেন, সমস্যা হবে না। নুডলসের সাথে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখন ঘড়ি ধরে দুই মিনিট সেদ্ধ করব। ঠান্ডা পানিতে নুডলস দিবেন না। পানি ফুটতে শুরু করলে এরপর নুডলস দিয়ে দুই মিনিট সেদ্ধ করবেন। দুই মিনিট পর দেখুন নুডলস সেদ্ধ হয়ে গেছে। নতুনরা নুডলস সেদ্ধ করতে গিয়ে অনেক সময় বেশি সেদ্ধ করে ফেলেন, এতে রান্নার সময় নুডলস অনেক বেশি নরম হয়ে যায়। তাই আমি যেভাবে বলেছি সেভাবে করবেন, একদম পারফেক্টভাবে সেদ্ধ হবে। এখন পানি ফেলে নুডলস ছেঁকে নিব। এরপর চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে একটা প্যান গরম করছি। প্যানে দিচ্ছি চার পাঁচ টেবিল চামচ তেল। তেল গরম হয়ে এলে দিচ্ছি কিছু রসুন কুচি, একদম কুচি কুচি করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। আর দিলাম পেঁয়াজ কুচি। এখন নেড়ে নেড়ে এগুলো এক মিনিট ভেজে নিব। এরপর দিচ্ছি মুরগির মাংস, একদম পাতলা পাতলা আর ছোট ছোট করে কেটেছি যাতে দ্রুত সেদ্ধ হয়। নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। আপনারা মুরগির বুকের অংশের মাংসটা নেবেন, ওইটা দ্রুত সেদ্ধ হয়। নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। আর আমি পরিমাণ বলছি না, আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। ভাজতে ভাজতে যখন পিসগুলোতে দাগ লাগতে শুরু করবে তখন কিছু সবজি দিচ্ছি। প্রথমে দিলাম বরবটি, এরপর দিচ্ছি গাজর, একদম ছোট ছোট করে কাটলে দ্রুত সেদ্ধ হবে। আর দিচ্ছি কাঁচামরিচ, দিচ্ছি এক চা চামচ লবণ। এবার নেড়ে নেড়ে সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। এভাবে নুডলস রান্না করলে ভীষণ মজার হয়, খেতে ও দেখতে অনেক আকর্ষণীয় হয়। সবজিগুলো দেড় দুই মিনিট ভেজে এবার দিচ্ছি টমেটো সস আর দিচ্ছি সয়া সস। সয়া সস বাসায় না থাকলে না দিবেন, সমস্যা হবে না।
আর দিচ্ছি নুডলসে থাকা দুই প্যাকেট মশলা। এবার সব কিছু নেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলা মিডিয়ামে রেখে রান্নাটা করছি। মিশিয়ে দেওয়া হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা নুডলস দিয়ে দিচ্ছি। নুডলস দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলে হবে। আমাদের ভীষণ মজার চিকেন নুডলস তৈরি। এটা দেখতে ভীষণ আকর্ষণীয় হয়েছে, খেতেও অনেক মজার হয় এভাবে রান্না করলে। আপনারা বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।